আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো মার্কেটের আজকের অবস্থা নিয়ে, এরপরে ইন্ডেক্স মুভার নিয়ে, তিন নম্বর হচ্ছে টপ স্টক গেইনার এবং লুজার নিয়ে, চার নম্বরে হচ্ছে dsex এবং আগামীতে কেমন হতে পারে তা নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত আজকে প্রথমত আজকে market পাঁচ হাজার চারশো উনিশ দশমিক একানব্বইতে আছে, যেটা আপনার আঠারো পয়েন্ট বিয়াল্লিশ মুভমেন্ট দিয়েছে। আর আমরা ডেইলি ওপেনটা যদি দেখি পাঁচ হাজার চারশো এক দশমিক উনপঞ্চাশ, ডেইলি হাইটা হচ্ছে পাঁচ হাজার চারশো ছয়ত্রিশ দশমিক তেতাল্লিশ, আর ডেইলি লোটা হচ্ছে পাঁচ হাজার চারশো এগারো দশমিক তিয়াত্তর। আর টোটাল ট্রেড যদি দেখি দুই লাখ ছেষট্টি হাজার, টোটাল ভ্যালু হচ্ছে নয়শো পঁচাত্তর দশমিক ছিয়াশি কোটি। তো এখানে ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, বাই প্রেশার কিছুক্ষণ ছিল, আবার সেল প্রেশারও ছিল। আর এখানে আপনারা স্টক দেখলে দুইশো বিয়াল্লিশটা আপে আছে, চুরানব্বইটা ডাউন এবং ছেষট্টিটা আনচেঞ্জ অবস্থায় আছে, এটা খারাপ না। আর ট্রেড ভ্যালু যদি আপনারা দেখেন, ট্রেড ভ্যালু হচ্ছে market উপরের দিকের সাথে ট্রেড ভ্যালুটা বৃদ্ধি পাচ্ছে, এটা একটা ভালো পজিটিভ পয়েন্ট, একশো পঁচাত্তর কোটি টাকার মতো বৃদ্ধি পেয়েছে। সো আর এখানে আমরা যদি top sector by trade value percentage wise দেখি, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল উনিশ দশমিক আটানব্বই, ব্যাংক বারো দশমিক বাইশ, টেক্সটাইল এগারো দশমিক জিরো সাত, ইঞ্জিনিয়ারিং নয় দশমিক চুয়াত্তর। আর বাকিগুলো আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। So top sector by gainer এবং লুজার যদি দেখি, টেক্সটাইল সবার উপরে ছত্রিশটি আপে আছে, এরপরে ইঞ্জিনিয়ারিং ছয়ত্রিশটি, ইন্স্যুরেন্সও ছয়ত্রিশটি আপে আছে, ফার্মাসিউটিক্যাল ছাব্বিশটি আপে আছে। আর বাকিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা ইন্ডেক্স মুভার দেখি, সবার উপরে আছে ওয়ালটন, এরপরে জিপি, এরপরে হচ্ছে বেক্সিমকো ফার্মা, আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার নেগেটিভ ইমপ্যাক্টের মধ্যে যদি দেখি, ব্র্যাক ব্যাংক সবার উপরে, এরপরে ইসলামী ব্যাংক, এরপরে স্কয়ার ফার্মা, এরপরে ব্যাংক এশিয়া, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা যদি টপ স্টক গেইনার এবং লুজার দেখি, সো প্রথমে হচ্ছে আপনার এনটিসি, দ্বিতীয়ত হচ্ছে সোনালী পেপার, তিন নম্বরে হচ্ছে আপনার এসিআই ফর্মুলেশন, আর বাকিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা লুজার দেখি, লুজারের মধ্যে হচ্ছে প্রথমে একটা মিউচুয়াল ফান্ডের স্টক, এরপরে হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এরপরে হচ্ছে ইউনিয়ন ক্যাপিটাল লিমিটেড, আর বাকিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা dsex একটু যাই। আজকে সামান্য একটু পজিটিভ হয়েছে, কিন্তু এর সাথে আপনার ভলিউমটা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, যেটা আমাদের জন্য ভালো, বাজারের জন্য খুবই পজিটিভ। আর হিস্টোগ্রামটা আপনি দেখতে পাচ্ছেন আগে থেকে ছোট হয়ে গেছে, এটাও আর একটা পজিটিভ পয়েন্ট। আর এখানে আরএসআই দেখতে পাচ্ছেন চৌষট্টি দশমিক সাতত্রিশ, তো এটা আরো যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে যেহেতু পরপর তিন দিন ভালো একটা এস্টাবলিশ হয়ে গেছে, তো উপরের দিকে একটা ভালো মুভমেন্ট দেওয়ার একটা পসিবিলিটি আছে, সো এদিকে একটু লক্ষ্য রাখবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।